সবাইকে কান্দতে হবে বাংলাদেশ দুই যদি এই গণ থেকে আমরা করতে না পারি আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থানের সকল মানুষকে কিন্তু ওই আড়ালে থেকে থেকে কাঁদতে হবে একদিন সবাইকে কান্দতে হবে আমি কাউকে বলিনি সে নাম কেউ জানে না না জানে আড়াল জানে কান্নার রং জানে জ্যোৎস্নার ছায়া কান্নার যে রং হয় না এবং জ্যোৎস্নার যে ছায়া দেখা যায় না সেটা কিন্তু ওই গভীরভাবে ভালোবেসে না বলতে পারার যে কষ্ট ওইটা হচ্ছে বাংলাদেশ দুই যদি এই গণ অভ্যুত্থান থেকে আমরা করতে না পারি আমাদের এই চব্বিশের গণ অভ্যুত্থানের সকল মানুষকে কিন্তু ওই আড়ালে থেকে থেকে কাঁদতে হবে একদিন সবাইকে কাঁদতে হবে এবং এমন ভালোবাসার মতো করে কাঁদতে হবে যে এই ভালোবাসার গল্প দিয়ে আপনি আর এই বাংলাদেশ করতে পারবেন না স্টু টু লেট দেন অতএব সংস্কারের এই আলোচনাটা হচ্ছে ওই ময়নাদ্বীপকে ভালোবেসে আড়ালে থেকে থেকে আমার জ্যোৎস্নার রংটাকে ম্যাটেরিয়ালি বাস্তবায়ন করার মতো যাকে দেখা যায় না আমার কান্নার রঙটাকে রঙের দিয়ে ফুলেল করে ফেলার মতো করে জায়গা এবং সেটার জন্য হচ্ছে কি করতে হবে আমার রাষ্ট্রের প্রত্যেকটা প্রতিষ্ঠানে যে আবর্জনা ময়লা জমে আছে সেই ময়লাগুলোকে সারাইতে হবে সরাইতে হবে তো সরণের পথ কি বাড়িতে বিল্ডিং এ ঘরে আমরা আমাদের কাজের লোকরা অথবা আমাদের ঘরের মানুষরা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি না ছাফ জঙ্গল করি না খেতে যখন দিতে হয় তখন কৃষক কি করে ময়লা পরিষ্কার করে রাষ্ট্রের গায়ে যখন ময়লা লাগে তখন কিন্তু রক্ত দিয়ে পরিষ্কার করতে হয় এই জন্য দেখবেন আমরা আন্দোলন করি কেন কারণ রাষ্ট্রের পরতে পরতে পরিষ্কার করা যায় না ওইটা আন্দোলন করে রক্ত দিয়ে পরিষ্কার করতে হয় বারবার এখন আপনি কতবার লড়াই করে আপনার গায়ের আপনার আপনার দালানের আপনার সমাজের আপনার রাষ্ট্রের সেই ময়লা পরিষ্কার করে আপনার সেই স্বপ্নের ময়নাদ্বীপটা বানাবেন এখন এখানে লাস যা বলা আছে ফ্যাক্সে চলে আসি মোটা থাকে একমত দুইটা বিষয়ে শুধু আমি কথা বলবো তবে রীতিগতভাবে মনে করি যে আমার দুইটা চেম্বার এত কমপ্লেক্স হবে এবং আমি যেহেতু ইংল্যান্ডে লেখাপড়া করেছি প্র্যাকটিস করেছি আমি এই লোয়ার চেম্বার এবং আপার চেম্বারের যে কমপ্লেক্স তার যে হিস্টোরিক্যাল রিয়ালিটিতে যে ডেভেলপ করেছে সেই ডেভেলপমেন্টটা বাংলাদেশের ধারে কাছে আমরা নাই যেই রাষ্ট্র একটা চেম্বারকে এখনো ফাংশনাল করতে পারে নাই যেই দেশে এখনো একশো জন ভালো মেম্বার অফ পার্লামেন্ট হয় নাই সেই রাষ্ট্রে আপনি দুইটা চেম্বার কিভাবে মেনটেন করবেন এবং আমি রিপিটেডলি বলেছি বিভিন্ন জায়গাতে যে দুইটা চেম্বার করলে যেটা হবে দ্বিতীয় চেম্বারটা হচ্ছে মমতাজ আর হইল সুবর্ণা মোস্তফাদের আসাদুজ্জামান নুরদের ভরণ পোষণ কেন্দ্র হবে যারা ধরেন প্রত্যেকটা আসনে পাঁচজন করে নমিনেশন ঠিক করে একটা বড় পলিটিক্যাল পার্টির কয়জনকে নমিনেশন দেবে পাঁচ কোটি দশ কোটি টেন্ডার হাঁকাইলেন কোরবানির গরুর মতো টেন্ডার হাঁকায় পাঁচ দশ বিশ কোটি দিতে টিকিট তো বেচবেন বেচার পরে তো আরও চারজন রয়ে গেল তখন কি করবে এদেরকে বুঝ দিবে আচ্ছা তোমাকে বিআইডব্লিউটি এর চেয়ারম্যান বানায় দিব তোমার প্রতিমন্ত্রী বানায় দিব তোমার উপরের চেম্বারে নিয়ে যাব তাহলে যেটা হবে রাজনীতিকে ঘিরে করাপশনের আমার আরো লুটপাট বাণিজ্যের একটা জায়গা তৈরি হবে এবং ওই একশো লোকেরও কিন্তু আবার লুটপাটের ট্যাক্স ফ্রি গাড়ি রাজুকের প্লট ফ্ল্যাট সুবিধা বাটলার এগুলো মেনটেন করবার জন্য আরো শত শত হাজার হাজার কোটি টাকা আমার ট্যাক্স পেয়ারদের জায়গা থেকে বরাদ্দ দিতে হবে তাহলে দ্বিতীয় চেম্বার করবার জন্য আমার যে পলিটিক্যাল ম্যাচুরিটি দরকার এইটা আমি প্রথম চেম্বারই আসলে করতে পারি আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব করেছি যে আমাদের এখন সংরক্ষিত আসন আছে শুধু মহিলাদের জন্য এবং পঞ্চাশ আমরা বলেছি এটাকে একশো করে দেন এবং শুধু মহিলাদের জন্য না এখানে মহিলা সিভিল সোসাইটি পিছিয়ে পড়া জনগোষ্ঠী বাংলাদেশি হরিজন কমিউনিটি পাহাড়ি সবাইকে এখানে আনেন আমরা এই একশো লোকের দুইটা পারফর্মেন্সে দেখি তারা কেমন পারফর্ম করে আমাদের দিক থেকে দেখবেন যে পলিটিক্যাল পার্টিসগুলো কি রাইট সিলেকশন করছে কিনা না তারা আবার মমতাজদেরকে ফাইটটা যায় চল্লা যায় টাইপের লোকদেরকে আনতেছে আর যদি মনে করে যে না সিরিয়াস ক্যান্ডিডেট আসতেছে একশোর ভিতরে আমরা দুইটা সংসদ পরে তখন সেকেন্ড চেম্বারে চলে যাব যদি এটা হয় কিন্তু রোল মডেল মেয়েদেরকে কি আনতে পেরেছি। আমাদের গত যে মেয়েদেরকে করে আনলাম কয়জন ভালো ফিমেল পলিটিশিয়ান আসছে যাদেরকে দেখে পিয়াং মেয়েরা তরুণীরা পলিটিক্সে আসতে আগ্রহী হচ্ছে হচ্ছে না তো কারণ যাদেরকে দেখে রিডিং করতে পারে না বাংলা এরকম মহিলা এমপিও আমরা দেখছি বাজেট আসনে তার শামির খুনের বিচার চাইছে এরকম মহিলা এমপি আমি দেখছি যে বিএনপি আমলে আমার শামী মারা গেছে ওটা বিচার চাই माननीय প্রধানমন্ত্রী বাজেটের অধিবেশনে বাংলাদেশে আপনার টোটাল আমার সংসদের হিস্টরি আমি যতটুকু পড়েছি আমার ডেফিনিশনে আমার ডেফিনেশন হয়তো ম্যাট্রিক্স একটু উজু হতে পারে 50 জন মেম্বার অফ পার্লামেন্ট এমপি গত 55 বছরে বাংলাদেশ प्रोड्यूस করে নাই 50 জন করে নাই গত 55 বছরে কথা বলছি কিন্তু এক সংসদের কথা বলছিস না পার্লামেন্ট মেম্বার বলতে যা বোঝানো হয় দুনিয়াতে যদি হাউস অফ কমন্সের স্ট্যান্ডার্ড আমি ধরি তার পঞ্চাশ জন তেপ্পান্ন বছরে তৈরি করা যায় নাই তাহলে সেখানে আপনি তিনশো থেকে চারশো নেবেন উপরে আবার একশো নেবেন এই যে বিশাল হাতির পাল তৈরি করছেন এবং এটার জন্য যে হাজার হাজার কোটি টাকা লুটপাটের বাণিজ্য পলিটিক্যাল পার্টির সিন্ডিকেটেড করাপশনের স্পেস করে দিচ্ছেন এটা যেটা করবে দ্বিতীয় চেম্বার তো হবেই না বরং যে কারণে আমরা সংস্কার চাই ঠিক তার উল্টা রেজাল্টটা বয়ে নিয়ে আসবে দ্বিতীয়ত যেটা হবে দেখেন আর একটা সমস্যা হলো সেকেন্ড চেম্বারের সিভিল সোসাইটির যে স্পেস দরকার এখনই দেখেন অন্তর্বর্তীকালীন সরকার হবার কারণে কি হয়েছে দেখেন বাংলাদেশে কিন্তু এখন সিভিল সোসাইটি নাই আমাদের সিভিল সোসাইটি বলতে বিশ তিরিশটা মানুষ সংগঠন যারা ছিল এরাদেরকে সবাইকে কিন্তু অ্যাকোমোডেট করে নেওয়া হয়েছে গভর্নমেন্টে অলমোস্ট সবাইকে এই দিলার আপনার মধ্যে দিয়ে একজন এই অ্যাডভাইজার হন নাই তারা এখনো বাইরে রয়ে গেছে তো যেটা হবে সিভিল সোসাইটির লোকজনের ভিতরেও একটা মোটিভেশন কাজ করবে এই দলের সাথে সেই দলের সাথে একটু খাতিল করে আমি একটু সিভিল ইয়েতে সেকেন্ড চেম্বারে যাইতে পারি কিনা না বাংলাদেশের সিভিল সোসাইটি ধ্বংস হয়ে যাবে থার্ড হচ্ছে সেকেন্ড চেম্বার যেটা করবে আমার প্রফেশনাল বডিগুলো অলরেডি ধ্বংস হয়ে গেছে ডাক্তারদের নার্সদের ইঞ্জিনিয়ারদের লয়ারদের প্রতিষ্ঠানগুলোতে যাবেন মনে হবে একটা দলীয় অফিস সরকারের প্রতিষ্ঠান প্রত্যেকটাতে যাবেন শ্রমিক ইউনিয়ন ঐক্য পরিষদ তমুক সমুখ কর্মকর্তা কর্মচারীদের যত ট্রেড ইউনিয়ন আছে দলীয় ব্যানারে ফেস্টুনে ভরা থাকে দ্বিতীয় চেম্বারটা হচ্ছে এই প্রফেশনাল বডি রেপ্রেজেন্টেশন করতে গিয়ে যেটা হবে আমার প্রত্যেকটা ইনস্টিটিউশন ধ্বংস হয়ে যাবে কারণ এই পলিটিক্যাল ম্যাচুরিটি আমাদের মধ্যে এখনও ডেভেলপ করে নাই অতএব সেই জায়গায় আমরা বোধ করছি যে ফার্স্ট চেম্বারটাকে কীভাবে প্র্যাগম্যাটিকলি ফাংশনাল করা যায় এইটা আমাদের মানে আমাদের আমাদের সিরিয়াস এজেন্ডা হওয়া দরকার এবং পিয়ারের ব্যাপারে আমাদের পজিশন আমরা বলেছি আমরা একটা মিক্স সিস্টেম চাই যেটা অ্যাচিভেবল হইতে পারে কারণ দেশের মানুষ বিশাল অংশ এখনও আপনার লেখাপড়া জানে না তারা আপেল চেনে তারা মার্কা চেনে তো মিক্স সিস্টেমে যেটা হতে পারে যে অ্যাটলিস্ট পঞ্চাশ থেকে একশো আসনে পেয়ার হোক প্রকোশের রেপ্রেজেন্টেশনটা হোক যেখানে তরুণ পপুলেশন বেশি যেখানে আরবান পপুলেশন বেশি আমরা একটু দেখি ফিফটি আসনের ভোটের প্যাটার্নটা কিভাবে হয় তারা রাইটলি ভোট দেয় কি না এরপরে হচ্ছে এটা বাড়ানো যাবে আরও কিন্তু টোটাল সিস্টেমকে হট করে পেয়ারে পেয়ারে নিয়ে গেলে যেটা হবে সেটা দেশের মানুষ নিতে পারবে না সাডেনলি সে কাকে ভোট দেবে কোন মার্কায় ভোট দেবে কিভাবে সিলেক্ট করবে এবং পিয়ারে করবার জন্য আপনার যে ইন্টেলেকচুয়াল ক্যাপাসিটি দরকার এজেন্ডা পড়ার ক্যাপাসিটি বাংলাদেশের ওয়ান পার্সেন্ট ভোটারও এজেন্ডা পরে ম্যানিফেস্টো পড়ে ভোট দেয় না অর্থাৎ বেনিফেস্ট করে ভোট দেবার কালচার তৈরি না হইলে পিয়ার থেকে আমরা শুধু বেনিফিট আনতে পারবো না তাই ন্যূনতম এইবারের আস নির্বাচনে আমরা দেখতে চাই পঞ্চাশ থেকে একশো আসনে সম্মুদির ভিত্তিতে পিয়ার হোক বাকি দুইশো আসন আগের মতো চলুক ফার্স্ট পাস দ্য পোস্ট আর আরেকটা বিষয় তো ওই দেশে কেউ রাজা হইতে চাইতো না কারণ রাজা হওয়ার শর্ত ছিল দশ বছরের রাজত্বের টার্মের পরে তাকে নির্বাসনে চলে যেতে হবে বনবাসে চলে যেতে হবে এবং সেই বড় মাসটা ছিল আপনার একটা মরুভূমির মতো একটা বিচ্ছিন্ন আইল্যান্ডের মতো একটা জায়গা এবং আলটিমেটলি সব রাজাই ওখানে মারা গেছেন এর আগে যারা রাজা হয়েছেন আপনার ঢোল তপলা নিয়ে এলান করা হতো বাজারে বাজারে গিয়ে যে রাজার পথ খালি হয়েছে কে কে রাজা হতে চান তো দিনের পর দিন চলে যাচ্ছে সপ্তাহ চলে যাচ্ছে মাস চলে যাচ্ছে কিন্তু কেউ রাজা হতে চায় না কারণ রাজা হওয়ার কনসিকুয়েন্সটা সবার মাথায় আছে যে রাজা হইলে পরেই হচ্ছে আমাকে আবার নির্বাসনে যেতে হবে এবং আমার একটা করুণ মৃত্যু আছে তো সেই বাজারে থেকে একটা ছেলে অনেক মাস পরে সাডেনলি দেখব যে রাজত্বের পথটা খালি পড়ে আছে দেশের সভারেন্টি কম্প্রোমাইজ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে তিনি আবেদন করে বললেন যে সিনেটের কাছে যে আমি রাজা হব তো সবাই তো তার পরিবার তার তার কাছের মানুষগুলো সবাই খুব আশ্চর্য হয়েছে যে তুমি কেন মুটতে চাও তুমি কেন নির্বাসনে যেতে চাও তো বলে আমি নির্বাসনে যাব না আমি দেখব আমি কি করি আর কি তো তিনি রাজা হলেন ভেরি মানে খুবই ঝাঁকঝমকপূর্ণ অ্যাসেনশন হয়েছে অ্যাসেনশনের পরে সে যেটা করেছেন প্রথম কাজটা হচ্ছে তাকে নির্বাসনে যাবার জন্য যেই জায়গাটা যেই দ্বীপটাকে অ্যাসাইন করা হয়েছিল সেটা সংস্কারের উদ্যোগ নিলেন তিনি এবং ওই দ্বীপটাকে ওই রাজ্যের ভিতরে সংস্কার করে এত সুন্দর করলেন যে মানুষ মনে করছে যে সে এখন যেই যেই পাড়ায় পল্লীতে থাকেন যেই যেই মহল্লায় থাকেন তাদের সেই মহল্লা থেকে মাইগ্রেট করে ওই বনবাসের দ্বীপটাতে চলে যাওয়া দরকার এবং তারপর যেটা হয়েছে যে দশ বছর পরে তার একটা ব্রিলিয়েন্ট মানে স্প্যানিশ রিজোর্টে আপনার মানে পেনশন রিটায়ার্ড লাইফ কাটানোর একটা অপরচুনিটি তৈরি হয়েছে এবং সে সেখানে সুখে শান্তিতে পরিবেশ বসবাস করতে লাগলেন দার্জিলিং সিলিং এর মতো করে আর কি তো সংস্কারটা কেন দরকার সংস্কারটা দরকার হচ্ছে যে ওয়াইল ইউ আর ইন অপোজিশন ইউ নিড টু লুক আফটার ইউর আইল্যান্ড আপনার ওই যে একটা মনের দ্বীপ লাগবে যে আপনার একটা সোনাদীপ লাগবে না একটা সোনা গল্প করেছেন না সবাই পদ্মা নদীর মাঝে যে একটা দ্বীপের কথা বলা আছে না যে আমার একটা দ্বীপ যে আমার এবং এই দ্বীপটা কিন্তু সে কল্পনা এঁকেছে যে আমার সেই দ্বীপটা কেমন হবে চব্বিশের গণভ্যুত্থান যেটা করেছে সেটা হচ্ছে আমরা যখন দায় দরদের রাজনীতির কথা বলছি আমরা যখন বাংলাদেশ দুয়ের কথা বলছি আমরা কিন্তু সেই ময়না দ্বীপের কথা বলছি আসলে ওই যে আমার একটা ময়না দ্বীপ যখন আমার মন খারাপ থাকে আমি কই চলে যাই আমি সেই পদ্মা নদীর পাড়ে আমার ময়না দ্বীপে চলে যাই আমার যখন মন খারাপ থাকে আমার আমার ভালোবাসার মানুষটার দৃষ্টি আকর্ষণ করতে পারছি না তখন আমি কি করি ওই নদীর পারে ঝড় বৃষ্টিতে নৌকায় বসে আমার সেই দ্বীপটাকে আমি কল্পনা করি ওইখানে আমার সাগরকন্যা থাকে তো ওই সাগরকন্যাটা হচ্ছে বাংলাদেশ দুই ওই সাগরকন্যাটা হচ্ছে গণ অভ্যুত্থান যেইখানে আমি আমার দ্বীপটা করতে চাই এখন সেই ময়নাদ্বীপটা হবে কিভাবে। এই ময়নাদ্বীপের ম্যানিফেস্টো হচ্ছে এরকম শত শত হাজার হাজার পৃষ্ঠার কাগজ এই ময়নাদ্বীপের গল্প লেখা আছে আমার প্রিন্সেস ডায়ানার গল্প লেখা আছে আমার বাংলাদেশ দুই এসে সাগর কর্নার গল্প লেখা আছে ওইখানটাই হচ্ছে এমন যে ওইটাকে ভালোবেসে দরুদ দিয়ে ওই বনবাসের জীবন কাটানোর জন্য ওটা বানাইতে হবে যদি ওইটা বানান তাহলে দেখবেন জেলে যাইতে আর কোনো রাজনৈতিক কবি ভয় পাবে না আন্দোলন করতে কেউ ভয় পাবে না সত্য কথা বলতে ভয় পাবে না তো সেই জায়গা থেকেই হচ্ছে সংস্কারের প্রয়োজনটা বারবার কেন আমরা ইগনোর করছি কারণ আমরা আসলে ময়না দ্বীপটাকে এখনো কল্পনা করতে পারছি না ওই বনবাসের দ্বীপটাকে এখনো কল্পনা করতে পারছি না ওখানে যে আমার সাগরকন্যা আছে ওইটা যদি এই দেশের মানুষ বুঝবে যে ওইখানে আমার বাংলাদেশটা আছে